জীবনে কখনো কারো জন্য কাঁদবেন না, কারণ যে আপনার সত্যিকারের aponjon সে আপনাকে কখনো কাঁদতে দেবে না। নিজের খারাপ সময়টা চুপচাপ কাটিয়ে দিন, না হলে এই দুনিয়া শুধু আপনাকে নিয়ে হাসাহাসি করবে। কাউকে এতটাও ভালোবাসবেন না যে পরে সেই ভালোবাসাটাই আপনাকে বাঁচতে না দেয়। অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন আর সেই দুনিয়া থেকে বেরিয়ে আসুন যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। যখন কেউ আপনাকে dhoka দেয়, তখন সেই ধোকাটা কষ্ট দেয় না, কষ্ট দেয় সেই বিশ্বাসটা যা আপনি ওই মানুষটার উপর করেছিলেন। যে মানুষটা সারাক্ষণ দুঃখের কান্না গায়, তার দরজায় এসে দাঁড়ানো সুখও বাইরে থেকেই ফিরে যায়। নিজের মস্তিষ্কের ব্যবহার করুন, যাতে আপনি নিজের মনকে একটা ভালো জীবন দিতে পারেন। আমার এই স্বভাবের উপর আমার একটু গর্ব আছে। রাগ হোক বা ভালোবাসা, আমি মন ভরেই করি। কোনো মানুষ যতই মহান হোক না কেন, কখনো কারো পেছনে অন্ধের মতো চলবেন না। জীবনে এমন কিছু মানুষও থাকে যাদের আমরা পেতে পারি না, শুধু চাইতে পারি। হাসি মুখে থাকা তো আমাদের অভ্যেস, না হলে জীবন তো আমাদের উপর প্রায়ই রেগে থাকে। টাকা শুধু মানুষের জীবনযাত্রার মান বদলাতে পারে, তার চিন্তা ভাবনা আর উদ্দেশ্য নয়। আমরা যার যত বেশি চিন্তা করি, প্রায়ই সেই মানুষগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। বিশ্বাস করুন, কিন্তু কারো ভরসায় থাকবেন না। আজকাল বিষেও এতটা বিষ থাকে না যতটা বিষ কিছু লোক অন্যের জন্য নিজের মনে পুষে রাখে। লোকেরা আপনাকে ততক্ষণই ভালো বলবে যতক্ষণ আপনি তাদের আশা পূরণ করবেন, আর আপনার জন্য সবাই ততক্ষণই ভালো যতক্ষণ আপনি তাদের থেকে কোনো আশা রাখবেন না। যে আপনার সাথে থেকেও অন্য কারো, সে আপনার থেকে দূরে থাকলেই ভালো। এটা জরুরি নয় যে বেঁচে থাকার জন্য কোনো অবলম্বন লাগবে, আর এটাও জরুরি নয় যে আপনি যার সেও আপনারই হবে। জীবনে কারো সাথে কথা বলার জন্য কখনো উতাওলা হবেন না, কারণ তার যদি সত্যিই আপনার জন্য চিন্তা থাকে, তাহলে সে আপনার জন্য ঠিকই সময় বের করে নেবে। মানুষের উচিত নিজের চোখে সঠিক থাকা। দুনিয়া তো ভগবানের উপরও খুশি নয়। যেখানে যেখানে আমার তোমার দরকার ছিল, সেখানে সেখানে আমাকে একা ছেড়ে যাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। ভালোবাসা সেটা নয় যা একটা ভুলে সঙ্গ ছেড়ে দেয়। ভালোবাসা তো সেটা যা 100টা ভুল শুধরেও আপনার পাশে থাকে।
যে খরচা কমানোর কথা ভাবে, ধরে নিন সে আয় করার বুদ্ধিটাই হারিয়ে ফেলেছে। যারা আমাদের ভুলে গেছে তাদের মনে করাটাও আমরা জরুরি মনে করি না। একা থাকার মধ্যে আর একা হয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। কিছু সম্পর্ককে সময়ের হাতে ছেড়ে দেওয়াই ভালো। শেষ পর্যন্ত সময়ই বলে দেবে সেগুলোকে সামলাতে হবে নাকি অসম্পূর্ণ ছেড়ে দিতে হবে।
এটা কলিযুগ, এখানে মানুষ নিজের সমস্যায় যতটা না দুঃখী হয়, তার চেয়ে বেশি অন্যের সুখে দুঃখী হয়। তাদেরও চলে যেতে দেখেছি যারা সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। ভালোবাসায় শুধু এটুকুই দরকার, একজন চুপ হয়ে গেলে অন্যজনের বুঝে নেওয়াটা জরুরি। পয়সা হল দুনিয়ার সেরা মাস্ক, যা সবার মুখ বন্ধ করে দেয়। ভালো অবশ্যই হবেন, কিন্তু সেটা প্রমাণ করার চেষ্টা কখনো করবেন না। ভিড়ের মধ্যে সে আমার হাতে হাত বুলিয়ে চলে যায়। কিছু লোক বুকে জড়িয়ে ধরলেও শেষে ধোকা দিয়ে যায়। সুখী হওয়ার চেষ্টায় যে সারা জীবন দুঃখী থাকে, তাকেই মানুষ বলে। দুনিয়া তো moner kotha বলে, কিন্তু ভালোবাসা আজও মুখ দেখেই হয়। এই খারাপ সময়টাও কেটে যাবে, আপনি শুধু একটু ধৈর্য ধরুন। যখন সুখটাই থাকল না, তখন দুঃখের আর কী ক্ষমতা। আঘাত লাগাটাও খুব দরকার ছিল, কারণ ক্ষতের মতো বড় কোনো শিক্ষক হয় না। জীবন কাটানোর সঠিক উপায় তারাই শিখেছে যারা জীবনে শুধু বাদাম নয়, বরং ধোকাও খেয়েছে। আপনি বদলে গেছেন, হয়তো আপনার কোনো বাধ্যবাধকতা ছিল। এবার আমরা বদলে যাব, এটাকে আমাদের নীতি বলে। এক মুহূর্তের জন্য ধরে নিলাম যে ভাগ্যে লেখা সিদ্ধান্ত বদলানো যায় না, কিন্তু আপনি সিদ্ধান্ত তো নিন, কি জানেন ভাগ্যটাই হয়তো বদলে যায়। মূর্খদের সাথে তর্ক করা মানুষ বুদ্ধিমান হতে পারে না। মূর্খদের সামলানোর সেরা উপায় হল তাদের দিকে মনোযোগ না দেওয়া। কখনো কারো অনুভূতি নিয়ে মজা করবেন না, কে জানে কোন কষ্ট নিয়ে কেউ বেঁচে আছে। আমি ভেঙে পড়িনি, শুধু ক্লান্ত হয়ে গেছি। অপেক্ষা করুন, আগের চেয়েও ভালোভাবে ফিরে আসব। কখনো সময় কাটানোর জন্য সম্পর্ক তৈরি করবেন না, বরং সম্পর্কের জন্য সময় বের করুন।
জীবনে চলার পথে অনেক কিছুই পাওয়া যায়, শুধু সেই মানুষগুলোকে পাওয়া যায় না যাদের এই মনটা চেয়েছিল। জীবন একবারই পাওয়া যায়, এটা একদম ভুল কথা। মৃত্যু শুধু একবার হয়, জীবন তো প্রতিদিন পাওয়া যায়। যার সাথে থাকার আমার গর্ব ছিল, সেই আমার ভালোবাসাকে নিয়ে মজা করেছে। যারা সারাক্ষণ আমার আমার বলে, তারাই শেষে ধোকা দিয়ে যায়। আর যারা মিষ্টি কথা বলে, তারাই পেছনে ছুরি মারে। জানি না মানুষ কোথা থেকে এত চালাকি শেখে। একসাথেও থাকে, আবার হিংসাও করে, সম্পর্কও রাখে, আবার শত্রুতাও পালন করে। মুখের ওপর একরকম আর পেছনে আরেক রকম। শকুনও আজকাল কোথাও চলে গেছে। মনে হয় তারা দেখে নিয়েছে যে মানুষ তাদের চেয়েও ভালোভাবে ছিঁড়ে খেতে পারে।
কিছু বিশেষ মানুষ ছিল জীবনে, এমনভাবে এসেছিল যেন কখনো যাবেই না, আর এমনভাবে গেল যেন কখনো ছিলই না। লোকে আমাদের নিয়ে মজা তো পরে করে, প্রথমে তো তারা আমাদের নিজের করে নেয়। আমরা ভাঙিনি, আমাদের ভাঙা হয়েছে। আমরা কাঁদিনি, আমাদের কাঁদানো হয়েছে। আমরা জানি না আমরা কেমন, কিন্তু আমাদের যতটা খারাপ বানানো হয়েছে আমরা ততটা খারাপ নই। খোঁজ তো তার যে প্রতিশ্রুতি রাখতে জানে, না হলে প্রতিশ্রুতি ভাঙার লোক তো সব জায়গায় পাওয়া যায়। মাঝে মাঝে মনকে মানিয়ে নেওয়াই ভালো, কারণ সব জেদ আমাদের আনন্দ দেয় না। যে মানুষ নিজের ভুল মানে না, সে আপনাকে নিজের বলে কি করে মানবে? কিসের এত গর্ব করি? মৃত্যুর পর তো আমার আপন জনেরাই আমাকে ছোঁয়ার পর হাত ধুয়ে নেবে। এটাও আমার একটা বৈশিষ্ট্য যে আমি কারোর জন্য বিশেষ নই। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর সেই হয়েছে যে নিজের নিন্দা শুনেছে এবং সহ্য করেছে। যারই সঙ্গ দিন, খোলাখুলি দিন, বিরোধী বলে পরিচিত হবেন, বিশ্বাসঘাতক নয়। আজকাল মানুষ অধিকার তো জানাতে চায়, কিন্তু সম্পর্ক নিভাতে চায় না। যারা চেষ্টা করতে জানে না, তাদের কাছে সব সমস্যাই বড় মনে হয়। ভুলটা হয়তো তারও ছিল না, আমরাই ভুল বুঝেছিলাম। সে দয়া করে কথা বলতো, আর আমরা সেটাকে ভালোবাসা ভেবে বসেছিলাম। আমি জীবনের শেষ পাকার অপেক্ষায় আছি। শুনেছি শেষে নাকি সবকিছু ঠিক হয়ে যায়। কাউকে নিজের জীবনের সবচেয়ে জরুরি অংশ বানাবেন না, কারণ যখন সেই মানুষটা বদলে যায় তখন আপনি তাকে নয়, বরং নিজেকে ঘৃণা করতে শুরু করেন। কথায় কথায় রাগ করা মানুষগুলো তারাই হয় যারা নিজের চেয়েও বেশি অন্যের কথা ভাবে। ছোটবেলায় গল্প শুনে ঘুমোতাম, আজ নিজের গল্প ভেবে কেঁদে ঘুমাই।
জানি না কেন সেই মানুষগুলো ছেড়ে চলে যায় যাদের আমরা জীবন ভেবে কখনো হারাতে চাই না। বন্ধু তো সে যার সাথে মন খুলে কথা বলা যায়, ভেবে চিনতে নয়। এখানে কেউ নিজের হয় না, সবাই শুধু সময় কাটানোর জন্য আমাদের আপন করে নেয়। আমার তাদের থেকে দূরে থাকতে হবে যারা আমার সাথে থেকেও আমার সাথে নেই। যে তোমার মূল্য বোঝে না, তার সামনে জোর করে নিজের ভালোবাসা দেখিও না। আমার কারো বদলে যাওয়ায় কোনো দুঃখ নেই, শুধু এমন একজন ছিল যার থেকে এই আশাটা ছিল না। ভালো মানুষের আমাদের জীবনে আসাটা আমাদের ভাগ্য, আর তাদের সামলে রাখাটা আমাদের দক্ষতা। আখের চেয়ে ভালো আর কে জানে যে মিষ্টি হওয়ার জন্য কতটা কষ্ট পেতে হয়। তাকে কাটা হয়, পেশা হয় এবং শেষ বিন্দু পর্যন্ত নিংড়ানো হয়। বরবাদি যদি করার ছিল তবে অন্য কোনো উপায় করতে। জীবন হয়ে এসে আমার জীবনটাই কেড়ে নিলে তুমি। ভালোবাসার মূল্য তুমি সেদিন বুঝবে যেদিন তোমার ভালোবাসা তোমার চোখের সামনে অন্য কারো হয়ে যাবে।
আমি হোঁচট খাই, কিন্তু গর্বের সাথে চলি। আমি খোলা আকাশের নিচে বুক ফুলিয়ে চলি। আমি সেটাই করি যা আমার পছন্দ। মানছি বয়স কম, কিন্তু সাহস অনেক বেশি। জীবন আছে, তাই সহজ কি করে হবে? আর সহজ হয়ে গেলে সেটা জীবন কি করে হবে? আজকের যুগে ধনীর অপরাধকে ভুল বলা হয়, আর গরিবের ভুলকেও অপরাধ বলে ধরা হয়। এমন কোনো স্যানিটাইজারও বানাও যা দিয়ে মনের ময়লা আর হৃদয়ের ঘৃণা ধুয়ে ফেলা যায়। কোনো মানুষের পেছনে ছুটে নিজের মূল্য কমাবেন না, কারণ যে আপনার, সে আপনাকে ছেড়ে কখনো যাবে না। ঘৃণার একটা বিশেষ খুব ভালো, এটা ভালোবাসার মতো মিথ্যে হয় না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? মানুষ কিছু মুহূর্তের খুশির জন্য সারা জীবন দুঃখী থাকে। জীবনটা মায়ের মতো হওয়া উচিত। কার কাছে কেমন আছে তাতে কারো কিছু যায় আসে না। সবার শুধু এটাই মনে হয় যে আমারটাই সেরা। দুষ্টুমি করুন, ষড়যন্ত্র নয়। আমরা ভদ্র হতে পারি, কিন্তু বোকা নই। যখন মানুষের মন ভাঙে, তখন শুধু মনই ভাঙে না, তার সাথে তার বিশ্বাস আর টানও ভেঙে যায়, যা শুধু আপনার সাথেই ছিল। পরম শত্রুর চেয়েও বেশি ভয়ঙ্কর হল ভুল পথে চলা মন। সম্পর্ককে এমনভাবে পরীক্ষা করেছি যে এখন একাকিত্বের সাথেই ভালোবাসা হয়ে গেছে। যার কাছে অনেক বিকল্প থাকে, সে কখনো একজনের অনুভূতি বুঝতে পারে না। কারো জন্য এতটা ভেঙে পড়ো না যে নিজের জন্য হাসতেও ভুলে যাও।
সবসময় ভাগ্য খারাপ হয় না, অনেক সময় আমরা সিদ্ধান্তই ভুল নিয়ে ফেলি। মানুষ যদি একটু কাবিল হয়ে যায়, তবে অন্যকে বোকা ভাবতে শুরু করে। মানুষের কথা বলে না, তার সময় কথা বলে। জানি না কোন কথায় মানুষের এত অহংকার যে শেষ যাত্রার জন্য অন্যের উপর নির্ভর করতে হয়। চোখও কি অদ্ভুত জিনিস, সে তাকেই খোঁজে যে তাকে এড়িয়ে চলে। প্রেমিকরা আমার পা ধরে, আমি ভালোবাসা ভোলানোর কৌশল শেখাই। সম্পর্ক বাড়াতে হলে কিছু খারাপ অভ্যাসও রাখুন, খুঁত না থাকলে লোকে আসরে ডাকে না। কারণ যাই হোক না কেন, dhoka তো ধোকাই হয়। সম্পর্কে আসল সৌন্দর্য একে অপরের কথা বুঝার মধ্যেই আছে। নিজের মতো মানুষ খুঁজলে একা থেকে যাবেন। দূরত্ব কোনো মানে রাখে না যখন দুটো মন একে অপরের প্রতি সৎ থাকে। আজকের যুগে বেশি ভালো হওয়াটা একদমই ভালো নয়। ফেলে দেওয়া মানুষগুলো যদি নিজের হয়, তাহলে সামলাতে অনেক সময় লাগে। আজকের যুগে মানুষ আপনার কদর তখনই করে যখন তাদের আপনাকে প্রয়োজন হয়। খুশি থাকতে শিখুন, এর আগে যে দুঃখী থাকাটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়। যদি কেউ আপনাকে বলে যে আপনি বদলে গেছেন, তাহলে 95% সম্ভাবনা আছে যে আপনি শুধু সেই কাজগুলো করা বন্ধ করে দিয়েছেন যা তাদের আপনার থেকে দরকার ছিল। বাকি আপনার মধ্যে কিছুই বদলায়নি। ফিরে তো তারাই আসে যারা রাগ করে চলে যায়। ভেঙে গিয়ে চলে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না। কিছু লোক রোজ আমাদের মনে কষ্ট দেয়, কিন্তু তবুও আমরা তাদের সাথে কথা বলে খুশি হয়ে যাই। যারা aponjon এর দ্বারা কষ্ট পায়, তারা মন এবং মুখের কথায় খুব কঠোর হয়ে যায়। আশা অনেক কষ্ট দেয়, কিন্তু তবুও কেন জানি না এই মনের মধ্যে আশাটা থেকেই যায়।
লোক দেখানো সম্পর্কের চেয়ে একলা থাকা শেখা অনেক ভালো। ভালোবাসা আর ঘৃণা দুটোই সাধারণ শব্দ, কিন্তু এই দুটো শব্দই মানুষকে ভগবান বা শয়তান বানিয়ে দিতে পারে। সময় বলার লোক অনেক পাবেন, কিন্তু সময় কাজে আসার লোক খুব কম পাবেন। জীবনে ঝড় আসাও জরুরি, তবেই তো বোঝা যায় কে হাত ধরে আর কে সঙ্গ ছাড়ে। আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ বলার লোকও, আবার সাহায্য নিয়ে বোকা বলার লোকও। সময়ের আগে পাওয়া জিনিস নিজের মূল্য হারায়, আর সময়ের পরে পাওয়া জিনিস নিজের গুরুত্ব হারায়। আমার মাথা নোয়ানো শখ নেই, না নোয়ানো শখ আছে। কিছু অনুভূতি মনের সাথে জুড়ে আছে, শুধু সেগুলো পালন করার শখ আছে। দেখতে তো এখানে সবাইকেই মানুষ মনে হয়, তফাৎ শুধু এটাই যে কেউ ক্ষত দেয় আর কেউ ক্ষত সারিয়ে তোলে। আবার সেই মোড় থেকে জীবন শুরু করতে হবে যেখানে পুরো শহরটা আমার নিজের ছিল আর তুমি অচেনা ছিলে। যখন আপনি কম বলেন আর বেশি শোনেন, তখন লোকেরা আপনাকে বেশি পছন্দ করতে শুরু করে। কারোর সাথে কথা বলার জন্য মন থাকা উচিত, সময় তো নিজে থেকেই পাওয়া যায়। জীবনে আফসোস করা ছাড়ুন, বরং এমন কিছু করুন যাতে যে আপনাকে ছেড়ে গেছে সে আফসোস করে। সময় এবং শব্দ দুটোই সাবধানে ব্যবহার করুন, কারণ এই দুটোই না ফিরে আসে না দোবারা সুযোগ দেয়। সেই সব লোকদের থেকে সাবধানে থাকুন যারা আপনার সামনে আপনার সাথে থাকে আর আপনার পিছনে আপনার বিরুদ্ধে থাকে। মাঝে মাঝে বোঝা যায় না যে ভালো মানুষের সাথে ভাগ্য কেন সবসময় খারাপ খেলা খেলে। ভালোবাসা একটা শিল্প, আর এই ভালোবাসা কখনো করবেন না, এটাই আমার পরামর্শ। কি আফসোসের কথা, যখনই বিশ্বস্ততার কথা ওঠে আমরা মানুষগুলো কুকুরের উদাহরণ দিই। কাউকে এতটাও অধিকার দেবেন না যে আপনার কষ্ট হয়, আর কাউকে এতটা সময়ও দেবেন না যে তার অহংকার হয়ে যায়। করলার মতো তেতো মানুষ অনেক সময় বিপদে কাজে আসে, আর চিনির মতো মিষ্টি মানুষ সময় প্রায় ধোকা দিয়ে যায়। যার আপনার কষ্টের অনুভূতিই নেই, তার কাছে অভিযোগ করা বৃথা। জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কোনো aponjon পাশে থাকে ততক্ষণ সবকিছু ভালো লাগে। প্রত্যেক মানুষের দুটো গল্প থাকে, একটা যা সে সবাইকে শোনায় আর অন্যটা যা সে সবার থেকে লুকিয়ে রাখে। নীরবতাই হল সবচেয়ে ভালো উত্তর সেই মানুষের জন্য যে আপনার কথার মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী বানান, অন্যের ভরসায় বসে থাকলে আপনি বরবাদ হয়ে যাবেন। আমার রাগ আর আমার ভালোবাসা শুধু সেই সব মানুষদের জন্য যাদের আমি নিজের বলে মনে করি। মানুষ সবসময় তাকেই হারানোর ভয় পায় যে তার নিজেরই নয়। জীবনে আপনি 10 বার ব্যর্থ হন বা 100 বার, কিন্তু শপথ নিন যে সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না।
প্রেম খুব দুর্লভ, তাকে ধরে রাখুন। ক্রোধ খুব খারাপ, তাকে দমিয়ে রাখুন। ভয় খুব ভয়ানক, তার সামনা করতে শিখুন। টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা মানুষের তখনই হয় যখন সে নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। ধৈর্য ধরাটা দুনিয়ার সামনে কাঁদার চেয়ে অনেক ভালো।
লোকে বলে কষ্ট বললে নাকি কমে যায়, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলি সেই মজা নেয়। সবাইকে ভালো ভেবে নেওয়াটা আমার সবচেয়ে খারাপ অভ্যেস। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ আবেগের এখানে কারো কাছে কোনো দাম নেই। যে ব্যক্তি নিজের কাছে থাকা জিনিস নিয়ে সন্তুষ্টময়, সে ভবিষ্যতে পাওয়া জিনিস নিয়েও কখনো সন্তুষ্ট হবে না। অন্যকে যদি নিজের জীবনে দামি বানান, তাহলে আপনি নিজেই তাদের জীবনে সস্তা হয়ে যাবেন। আপনি নিজের attosomman যতটা কমাবেন, লোকে আপনাকে ততটাই বাধ্য করবে। খারাপ সময় আপনাকে দুর্বল নয়, বরং চ্যাম্পিয়ন হতে শেখায়। আমাদের দুজনের মধ্যে শুধু এটাই তফাত, সে আমাকে অবসরে মনে করে আর আমি তার স্মৃতি থেকে অবসর পাই না। ওটা তুমি ছিলে না, আমার আশাগুলো ছিল যা আমার মনকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ভালোবাসা প্রতিশ্রুতিতে নয়, অনুভূতিতে টিকে থাকে। সুখী দেখানোর চেষ্টায় মানুষ আরও বেশি দুঃখী হয়ে যায়। এখন এমন কোনো ধর্ম চালানো হোক যেখানে মানুষকে মানুষ বানানো যায়। যতই কেউ আপনার আপন হোক না কেন, সবার আগে সে নিজের লাভটাই দেখে। প্রায় পুরনো সম্পর্ক হারিয়ে যায় একটা নতুন সম্পর্ক তৈরি হওয়ার পর। কিছু লোক এমন বিশ্বাসের সাথে মিথ্যে বলে যে আপনি বুঝতেই পারবেন না যে সে মিথ্যে বলছে। লোকে আপনার কদর তখনই করে যখন অনেক দেরি হয়ে যায়। বিশ্বাস জিততে তো সারা জীবন লেগে যায়, কিন্তু তা ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট। বদলানো তো নিশ্চিত, সবকিছুই বদলায়, কারোর মন বদলে যায় আর কারো দিন বদলে যায়। লোকে ঘটনাক্রমে শুধু মিলিত হয়, কিন্তু আলাদা হয় সবাই নিজের ইচ্ছায়। ভুলে যেতে শিখুন জনাব, এটাতেই আপনার লাভ, কারণ এই দুনিয়াও আপনার সাথে এটাই করতে চলেছে। একটা সময়ের পর হয় কষ্ট শেষ হয়ে যায়, নয়তো মানুষটাই শেষ হয়ে যায়। পা তো তাদেরই ছোঁয়া উচিত যাদের আচরণ পবিত্র। কারোর অভ্যাসে পরিণত হওয়া ভালোবাসার চেয়েও বেশি ভয়ঙ্কর। যে জিনিস সহজে পাওয়া যায় মানুষ তার কদর করে না। স্বার্থের সম্পর্ক যত তাড়াতাড়ি তৈরি হয় তত তাড়াতাড়ি ভেঙেও যায়। অহংকারের কারণে মানুষ নিজেই নিজের সম্পর্ক নষ্ট করে ফেলে। মানুষ কখনো ভিড়ে হারায় না, মানুষ হারায় তখন যখন সে একা থাকে। কিছু মানুষ দুর্বল হয়, যেখানে রাগ করা উচিত সেখানে কেঁদে ফেলে।
মাঝে মাঝে বলার মতো অনেক কিছু থাকে, কিন্তু moner kotha মনেই থেকে যায়। আমি কখনো কাউকে পরখ করে দেখিনি। যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা কখনো পাইনি। কারো যেন আমার অভাব অনুভূত হয়। হয়তো ভগবান আমাকে সেরকম বানাননি।
আপনি যতই আন্তরিকতার সাথে সম্পর্ক পালন করুন না কেন, যে বদলে যাওয়ার সে ঠিকই বদলে যায়। যারা ভুলে গেছে তারা তো বেঁচে গেল, মরে তো তারা গেল যারা নিজের ভালোবাসাকে ভুলতে পারল না। সত্যিকারের মন দিয়ে ভালোবাসা মানুষগুলো শেষে নিজেই ভেঙে যায়। কাপড়ের ম্যাচিং করলে শুধু শরীর সুন্দর দেখায়, সম্পর্ক আর পরিস্থিতির সাথে ম্যাচিং করে নিন, আপনার পুরো জীবন সুন্দর হয়ে যাবে। মিথ্যে আশা দেওয়ার চেয়ে সত্যি বলে মানা করে দেওয়া অনেক ভালো। জীবনে ভুল বোঝাবুঝি রাখা ভুল করার চেয়েও বেশি ভয়ঙ্কর। যদি আপনি খুশি থাকতে চান, তাহলে নিজের জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নিন। দুনিয়াকে দেখে সিদ্ধান্ত নিলে সবসময় দুঃখী থাকবেন। জীবনটা তো নিজেরই হয়, কিন্তু এটা অন্যের জন্য বাঁচতে হয়। লম্বা সুতো আর লম্বা জিভ দুটোই শুধু সমস্যা তৈরি করে, তাই সুতোকে গুটিয়ে আর জিভকে সামনে রাখা উচিত। আপনি কি সেটা জরুরি নয়, কিন্তু আপনার মধ্যে কি আছে সেটা খুব জরুরি। গতকাল আপনার মস্তিষ্কে আছে, আর আগামীকাল আপনার হাতে আছে। মানুষের জীবন কত ছোট, কিন্তু অহংকার সাগরের চেয়েও বড়। এখানে প্রত্যেকেই একজন পথিক, একদিন স্মৃতির থেকেও চলে যায়। গতকাল কখনো ফিরে আসে না, কিন্তু গতকালের মানুষের ব্যবহার সবসময় মনে থাকে। মানুষের থেকে বেশি আশা রাখবেন না, না হলে সবসময় দুঃখী থাকবেন, আর তাতে মানুষের কোনো কিছুই যায় আসবে না। এই সম্পর্কগুলো অদ্ভুত, বিশ্বাস ছাড়া শুরু হয় না, আর dhoka ছাড়া শেষ হয় না। বিপদের সময়ে সাহায্যের ভান করা মানুষগুলো প্রায়ই আপনার সর্বনাশ দেখে খুব খুশি হয়। ভরসা তো নিজের শ্বাসেরও নেই, আর আমরা মানুষের ওপর করে ফেলি। এখন আমার কষ্ট হয় না, যতই উঁচুর থেকে আমাকে ফেলা হোক না কেন, কারণ আমাকে সেই হাতগুলো ধাক্কা দিয়েছে যাদের ওপর আমার নিজের চেয়েও বেশি বিশ্বাস ছিল। যে আপনার অনুভূতি বুঝেও আপনাকে কষ্ট দেয়, সে আপনার কখনো হতে পারে না। আপনার বিশ্বাস পাহাড়ও নাড়িয়ে দিতে পারে, আর আপনার সন্দেহ আপনার সম্পর্কে পাহাড় তৈরি করতে পারে। আপনি কখনো এটা ভাববেন না যে আপনি একা, বরং এটা ভাবুন যে আপনি একাই যথেষ্ট।
নিজের শব্দ সবার জন্য নষ্ট করবেন না। শুধু চুপ থেকে দেখুন আপনাকে কে বোঝে। একটা সময় এমনও আসে যখন মানুষ কষ্ট সহ্য করতেও শিখে যায়। রাগ করার অধিকার তো আপনজনেরাই দেয়, পরের লোকের সামনে তো হাসতেই হয়।
কাউকে চাওয়াটা ভুল নয়, কিন্তু কাউকে চেয়ে ছেড়ে দেওয়াটা খুব ভুল। আমি যখন ডুবলাম, তখন সমুদ্র অবাক হল, এই অদ্ভুত লোকটা কাউকেই ডাকে না। যে মানুষটা সবসময় চুপ থাকে, সে তার নীরবতাতেও সবকিছু বলে যায়। সত্যিকারের ভালোবাসা প্রায়ই ভুল মানুষের সাথেই হয়। শুধু জেদের একটা গিট খুলে গেলে সব জট পাকানো সম্পর্ক ঠিক হয়ে যায়। ধৈর্যের একটা খুব ভালো দিক হল, যখন তা চলে আসে তখন আর কোনো কিছুর ইচ্ছা থাকে না। ভালো লোকেরা আনন্দ দিয়ে যায়, আর খারাপ লোকেরা শিক্ষা দিয়ে যায়। এটা এমন একটা যুগ চলছে যেখানে ধর্মের নামে লড়ার জন্য সবাই তৈরি, কিন্তু ধর্মের পথে চলার জন্য কেউ তৈরি নয়। এই কলিযুগে মানুষও অদ্ভুত কাজ করে, ভাই ভাই বলে আর তারপর ব্যবহার করে।